কীটনাশক ডোজ দিলাম, তারপরে যে এখন ভিটামিন করব পাঁচ C C B complex injection, normal injection B complex বিভেট, এটা গ্লোব কোম্পানির। প্রত্যেকটা গরুকে কালেকশন করার পরে আমরা কলিজা কৃমির ইনজেকশন দেই, দুই থেকে তিন সিসি ইনজেকশন এগুলাতে দেওয়া হয়। ভালো করে ডলে দাও। এগুলাকে কৃমিনাশক ডোজ দেওয়া হচ্ছে, ভিটামিন ইনজেকশন দেওয়া হচ্ছে। এখন কাল থেকে এগুলাকে তিন চার দিন জিঙ্ক খাওয়াবো আর ক্যালসিয়াম দেবো, লিভার টনিক দেবো। দিলে গরুগুলা খুব দ্রুত গ্রোথ হবে ইনশাল্লাহ। তারপরে এগুলা ইনশাল্লাহ যে ভাই নিবে সমস্ত ট্রিটমেন্ট কমপ্লিট করা হলো। গরুগুলা শুধু খাবার দিতে হবে পর্যাপ্ত পরিমাণ। বাপরে, বাচ্চারা খুব ভদ্র, অভদ্র সরি, বাচ্চারা উলানটা খুব সুন্দর। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদন দেখছেন ও আলোচনা শুনছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আজকে আমি উন্নত জাতের হাই পার্সেন্টেজের হাই কোয়ালিটি বিভিন্ন খামার থেকে সংগ্রহ করা ভালো মানের তিনটি ফ্রিজিয়ান জাতের রানী শঙ্কর জাত আছে বাচ্চা আমি তিনটি দেখাবো। এগুলোর দাম এবং দর নিয়ে আলোচনা করব, আপনাদেরকে বর্ণনা করব। দর্শক, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আমার নিয়মিত ভিডিওগুলো পাওয়ার জন্য। আর দর্শক, কথা বেশি বলবো না। যারা এই গরু ভিডিও দেওয়ার পরে দাম সম্পর্কে বিভিন্ন কমেন্ট করে, এদের উদ্দেশ্যে একটা মিনিট কথা বলতে চাই, তারপরে ইনশাল্লাহ আমি গরুগুলার বর্ণনা দেব এবং দাম সম্পর্কেও আলোচনা করব। দর্শক, একটা ভালো জাতের গরু, ভালো পার্সেন্টেজের বকনা বাচ্চা কখনো কিন্তু কম দামে আমরা ক্রয় করতে পারি না। দেখেন, একটা দাম করে ক্রয় করার পরে ওখান থেকে আমরা সীমিত আকারে একটা লাভ আমাদেরকে করার চিন্তা ভাবনা করতে হয়। তো দর্শক, একটা বাচ্চার যখন দাম বলি তখন যারা নতুন ক্রেতা বা নতুন উদ্যোক্তা বা যারা গরুর জাত মান সম্পর্কে জানে না, তারা কিন্তু বিভিন্ন কমান্ড করে। তাদের উদ্দেশ্যে বলতে চাই, পঞ্চাশ হাজার টাকায় একটা তিন মণ মাংসের ওজনের গরু কিন্তু ক্রয় করা যায় দর্শক। আবার পঞ্চাশ হাজার টাকায় একটা ফ্রিজিয়ান ভালো মানের বকনা বাচ্চাও কিন্তু পাওয়া যায় না। এটা কিন্তু মাংস পঞ্চাশ কেজিও হওয়া সম্ভব না পঞ্চাশ হাজার টাকায় ক্রয় করলে। তো দর্শক, যদি আপনারা মাংসের ওজনে চিন্তা ভাবনা করেন তাহলে ভালো মানের ভালো জাতের বাচ্চা কখনোই সংগ্রহ করতে পারবেন না। তো দর্শক, আমি একটা কথা বলতে চাই যে দশটা বকনা বাচ্চা ক্রয় করার চাইতে একটা যদি ভালো মানের ক্রয় করতে পারেন, এটাই মনে হয় ভালো হবে। কারণ সুসন্তান একটা থাকা ভালো, কুসন্তান দশটা থাকার চাইতে আমি মনে করি। তো দর্শক, এবারে আরেকটা কথা বলবো, যারা আমার চ্যানেলে বিভিন্ন বাজে কমেন্ট করেন বা আমার ব্যবসায়ী অনেক প্রতিদ্বন্দ্বী ভাইরাও আছে, তারাও কমেন্ট করেন, তাদেরকে বলবো যে বাজে কমেন্ট না করে আপনারা নিজের ব্যবসা বাণিজ্য ভালোভাবে করার জন্য চেষ্টা করেন। আর আমার চ্যানেলে যারা নতুন উদ্যোক্তা বা গরুর দাম সম্পর্কে যারা ধারণা নেয়, একটা ভালো ক্রেতাকেও কিন্তু বিভ্রান্তির মধ্যে ফেলে দেন আপনারা একটা কমেন্ট করে। সুতরাং আপনারা যে বিষয়টা নিয়ে জানেন না, বুঝেন না, দরদাম সম্পর্কে আপনাদের ধারণা নেই, আপনারা চুপচাপ দেখে যাবেন। আর যদি না পারেন আনসাবস্ক্রাইব করে আমার চ্যানেল ছেড়ে আপনারা চলে যান, আপনাদের কোনো প্রয়োজন নেই। আর আমি আপনাদের জন্য আমার এই ভিডিওগুলো তৈরি করি না। দর্শক, যারা নতুন উদ্যোক্তা এবং ভালো মানের জাত যারা কালেকশন করেন, করতে চান, যারা শৌখিন উদ্যোক্তা, আমার কালেকশনগুলো শুধু তাদের জন্যই। কারণ আমার ওই যেন তেন কাস্টমারের আমার প্রয়োজন নাই। যারা শুধু শৌখিন উদ্যোক্তা এবং ভালো জিনিসটা যারা চান, তারাই আমার ভিডিওগুলো দেখবেন। আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন দর্শক। তো কথা বেশি বলবো না, এখন আমি গরুগুলার বর্ণনা দেবো এবং দাম বলবো। দর্শক, আমি শুরুতে যে বাচ্চাটা নিয়ে বর্ণনা করব, এটি হলস্টেইন ফ্রিজিয়ান, রানী শঙ্কর বলে কোনো জাত নাই, এটা আর কি রানী নামে চিহ্নিত করা হয়। দেখেন বাচ্চাটার বয়স দশ মাস, এর মুখটা দেখেন সাদা এবং জিভা দেখেন সাদা, সব কিছুই এর সাদা। ভালো করে দেখান, চোখগুলা বড় বড়, কান ছোট এবং গলায় কোনো প্রকারই কম্বল নাই। স্কিনটা খুবই পাতলা দর্শক, স্কিনটা খুবই পাতলা এবং খুরগুলা দেখেন সাদা এবং এর মাজাটা দেখেন চওড়া, গাওয়ার জন্য নাই।
মাথাটা দেখেন চওড়া এবং এর প্রসাবের রাস্তাটা আপনারা লক্ষ্য করেন অনেক ছোট। এটা ভালো মান জাতের যে পার্সেন্টেজগুলো চিনার উপায় বর্ণনা করতেছি। বাঁটগুলো দেখেন ছড়ানো, চারটা বাঁট চার জায়গায়। এখন থেকে আর ভাষাটা দেখেন দর্শক, আপনাদের ভালো যাত্রা দেখানোর উদ্দেশ্যে আমি বর্ণনা করতেছি। আমার এই ভিডিওগুলা আপনারা যদি নিয়মিত দেখেন, গরু যদি ক্রয় নাও করেন, ইনশাল্লাহ এখান থেকে আপনারা একটা অভিজ্ঞতা নিতে পারবেন এবং এ ধরনের বাচ্চা যেখানে আপনারা কম দামে পাবেন সেখানে ক্রয় করবেন, আমার কোনো বাধা নেই দর্শক। এই বাচ্চাটার দামটা আমি বলবো না, যে ক্রেতা এটা পছন্দ করতে নিবে, এটা খুব হাই কোয়ালিটির, এটা ভালো একটা চড়া দাম দিয়ে আমাদেরকে ক্রয় করতে হয়েছে। এর মাজাটা চওড়া, এটা মোটামুটি প্রথম বিয়ানে দুধের আশা আর মায়ের রেকর্ড ছিল অনেক, মোটামুটি পঁচিশ প্লাস ছিল আর মা প্রথম প্রথম বিয়ানে বিশের উপরে যাবে দর্শক আশা করতেছি। এটি দশ মাস বয়স। বাচ্চাটাকে আপনারা দেখলেন, আমি কৃমিনাশক ডোজ দিলাম এবং ট্রিটমেন্ট দিলাম, বাচ্চাটা সম্পূর্ণ সুস্থ সবল রয়েছে। তো দর্শক, শুধু এই বাচ্চাটা আমি দাম বলবো না, এটা আমি সাইলেন্ট রাখলাম। যে ক্রেতা নিবে সরাসরি আমাকে কল করবে, কথাবার্তার মাধ্যমে আমি বাচ্চারা দেব। পরবর্তী দুইটা বাচ্চার আমি দাম বলবো এবং বর্ণনা করবো। দর্শক আপনারা আমাদের ওটা সম্পূর্ণ সুস্থ সবল, হ্যাঁ নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও ওটা নিয়ে যাও, বাস নিয়ে যাও বান ওটা। আমি দুই নম্বর বাচ্চাটি বর্ণনা করতেছি, এটি হলস্টিন ফ্রিজিয়ান, এটিকেও রানী শঙ্কর নামে চিহ্নিত করা হয়। বাচ্চাটি জাতে মানে অনেক ভালো, হাই কোয়ালিটি হাই পার্সেন্টেজের। যারা বকনা বাচ্চা দিয়ে খামার শুরু করতে চান তাদের জন্য এই বাচ্চাটি আমি মনে করি খুব ভালো মানের। তারপরও আপনাদের উপর বিচার ছাড়ে দিলাম, যদি কারো ভালো লাগবে কথা বলবেন। তো দর্শক, কানটা দেখেন আরও ছোটো, চোখগুলা দেখেন অনেক বড়, গলায় কম্বল নেই এবং এর মুখটা দেখেন সাদা, মুখটা দেখেন সাদা, মুখটা দেখাও, মুখটা সাদা। প্রত্যেকটা বাচ্চা আমি বর্ণনা দেওয়ার চেষ্টা করি। আমার ভিডিওগুলো আপনারা দেখলে বাচ্চা আমার কাছে ক্রয় না করেন, জাতমান সম্পর্কে ধারণা আসবে। স্কিনটা দেখেন পাতলা এবং সামনের মাজাটা দেখেন অনেক সরু, আর পিছনটাও দেখাচ্ছি আপনাদেরকে। এই যে পিছনে যে বডি স্ট্রাকচারটা অনেক চওড়া, আর লেজটা দেখেন কত ছোট। এটা ফ্রিজিয়ান ভালো জাতমানের একটা গরু। এর প্রসাবের রাস্তাটাও দেখেন ছোট, অর্থাৎ এটা হলস্টিন ফ্রিজিয়ান ভালো মানের একটা বাচ্চা। এবং পাগুলা দেখেন অনেক লম্বা। এবং আপনাকে বাঁট গিলে আমি ধারণা দিই দর্শক, বাঁট গিলে দেখুন আপনারা ভয় করতেছে হয়তো, এই দেখেন চারটা বাঁট চার জায়গায় ছড়ানো, আর এর যে স্পেসটা ওলানে দেখেন, ভবিষ্যতে এটা ভালো মানের একটা গাভীতে পরিণত হবে। এই বাচ্চারই বয়স হবে আট মাস দর্শক, আট মাস বয়স।
এই বাচ্চাটা বয়স হবে আট মাস। দেখেন খুব ভালো মানের একটি বাচ্চা। দর্শক, এই বাচ্চাটি কোনো ক্রেতা ভাই যদি ক্রয় করতে চায়, সম্পূর্ণ সুস্থ সবল বাচ্চারা দেখেন আপনারা, নিয়ে যাও, সম্পূর্ণ সুস্থ সবল। কোনো ক্রেতা ভাই যদি এই বাচ্চাটা ক্রয় করতে চায়, এটির দাম রাখবো একদম আটচল্লিশ হাজার টাকা, বাড়া রেট, বাড়া রেট। যার ভাল লাগবে সে নিবে, যার লাগবে না আমরা পুষবো, সমস্যা নেই। পুষে আবার দু নম্বর বাচ্চাটি আলোচনা করব। এটি হলস্টিন ফ্রিজিয়ান, একটা মুন্ডি বাচ্চা। মুন্ডির পাগল আপনারা, এটাকে ঝুটি মুন্ডি বলা হয়। দেখেন আপনারা, এর ঝুটি রয়েছে, দেখেন এটা ঝুটি মুন্ডি, খুবই ভালো মানের। চোখটা বড়, কানগুলাও দেখেন ছোট এবং গলায় কম্বল নেই। স্কিনটা দেখেন অনেক পাতলা, রবারের মতো। দর্শক, জাতমান যারা চিনে তারা এগুলা ক্রয় করবে, যারা চিনে না ওদের ওরা দরকার নেই। ওরা হাড্ডিসার গরু লালন পালন করবে, করে গায়ে মাংস লাগে বেচবে। বিশ হাজার বাইশ হাজার টাকা হলে হাড্ডিসার গরু পাওয়া যায়। তারাই ওগুলা গরু পাইলে ধারণা নিবে, তারপরে এগুলা গরু ক্রয় করবে। দর্শক, এটি সম্পূর্ণ সুস্থ সবল এগারো মাসের একটি হলস্টিন ফ্রিজিয়ান মুন্ডি জাত ভালো বাচ্চা। এটার মাজাটা দেখেন দর্শক অনেক চওড়া, আর প্রসাবের রাস্তাটাও অনেক ছোট, আর লেজটা দেখেন ছোট, অর্থাৎ ভালো মানের। আর একটা চমৎকার একটা জিনিস দেখায়, বাঁটটা দেখেন, দেখান তো ক্যামেরাম্যান, এর যে বাঁটটা এখন তো দেখেন বাঁটটা, হ্যাঁ এখন তো মনে হয় দুধের ভাষাটা এখন তো বোঝা যাচ্ছে। দেখেন পাতলা এবং পাতলা, দেখেন, হ্যাঁ বাঁটগুলা দেখান, পাতলা। দর্শক, এই গরুটি সম্পূর্ণ সুস্থ সবল, এর মায়ের রেকর্ড অনেক ভালো। আমি খামার থেকে নিজে দেখে শুনে কালেকশন করেছি। তো দর্শক, আমার কোনো ক্রেতা ভাই আমার কাছে এই গরুটি যদি নিতে চায়, এর দাম রাখবো আমি একদম একদম আটাত্তর হাজার টাকা। অর্থাৎ এই দুইটা গরু জোড়া যদি কেউ নিতে চায়, আটাত্তর আর আটচল্লিশ, অর্থাৎ আশি আর পঞ্চাশ এক লাখ তিরিশ, চার হাজার টাকা মাইনাস এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা বাড়া রেট। দর্শক, এক লক্ষ যদি আপনি পঁচিশ হাজার বলেন তবু আমি দিতে পারবো না। বাড়া রেট এই দুইটা বাচ্চা এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। আমার কোনো ক্রেতা ভাই যদি পছন্দ হয় তো আমার কাছে ক্রয় করতে পারেন। তো দর্শক, এই দুইটা গরু এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা দাম। আর ওই বাচ্চাটা রানী শঙ্কর বাচ্চা, ওটার দাম অনেক বেশি। ওটা যে ব্যক্তি ক্রয় করবে সরাসরি আমার সাথে কথা বলবে, ওটার দাম আমি সাইলেন্ট রাখলাম। ওটা আমি ইনশাল্লাহ বেশি লাভ করবো না, কথা দিলাম, সীমিত লাভে বিক্রি করব। ওটার দাম অনেক বেশি, ওটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। গরুটা ভালো লাগবে, আপনারা আমার সঙ্গে ক্রয় করতে পারেন। দর্শক, এটা নিয়ে যাওয়া হবে।
আমি তিনটি হলস্টেইন ফ্রিজিয়ান ভালো মানের, যারা নতুন খামারি খামার করতে চায় এদের ভবিষ্যৎ রেজাল্ট খুব ভালো আসবে, আমার সর্বোচ্চ জাতমান পার্সেন্ট দেখে নির্ণয় করা। তো দর্শক, কোনো ক্রেতা ভাই আমার এই গরুগুলা যদি ক্রয় করতে চান, সমস্ত ট্রিটমেন্ট ওষুধপাতি ওকে করা রয়েছে আমার ম্যানেজার এবং আমার দক্ষ জনবল দ্বারা, নিজস্ব পরিবহন দ্বারা বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা যদি ক্রয় করেন সমস্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার, আমার নিজ দায়িত্বে আমি গরুগুলা পৌঁছে দেব। আর এবং যারা নতুন খামারি খামার করতে চান এই গরুগুলা দিয়ে শুরু করেন, জানি না কার ভাগ্যে যাবে, ইনশাল্লাহ আমি তাকে খামার করা বিষয়ে শুরু থেকে শেষ পর্যন্ত পরামর্শ দেব এবং গরু এই গরুগুলা লালন পালন বিষয়ে পরামর্শ দেব। নেক্সটে এনার জাত উন্নয়নের জন্য সহযোগিতা করব। তবে দর্শক, যেখানে আপনি গরু ক্রয় করেন না কেন টাকাটা ফ্যাক্টর না। যদি আপনি দশ হাজার টাকা যদি বেশি দিয়ে ক্রয় করেন আর যদি ভালো জাত মানটা যদি কিনতে পারেন তাহলে আপনি ভবিষ্যতে লাভবান হতে পারবেন। তো দর্শক, এই বাচ্চাগুলার জাতে মানে সবই ভালো, কোনো একটা গরু বিশ লিটারের নিচে দুধ আসবে না, আমি এটুকু গ্যারান্টি দিলাম। যদি আজকে যদি আমি মৃত্যুবরণ করি, কালকে আমার দুনিয়াদারি টাকা পয়সা সব কিছুর মা মোহ সব ত্যাগ করে চলে যেতে হবে। তবে আমার এই বিশ বছরের অভিজ্ঞতা থেকে, এক্সপেরিয়েন্স থেকে, আমার একজন ডাক্তার হিসাবে ডাক্তারি অভিজ্ঞতা এবং খামার করার অভিজ্ঞতা থেকে সর্বোচ্চ জাতমানটা আমি নির্ণয় করে কালেকশন করার চেষ্টা করেছি। দর্শক, বিশের রেকর্ডের নিচে যদি কোনো গরুর দুধ আসে দর্শক আমি পরকালে দায়ী থাকবো, এরকম কথা কোনোদিন বলি নাই। আশা করি আপনারা আমার কথাটা বুঝতে পারছেন। তো দর্শক, আমার এই তিনটা বাচ্চা যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ ওই দুইটা গরুর দাম তো একদমই বললাম এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা, দুই আর তিন নাম্বার একদম বাড়া রেট। অর্থাৎ আমার কাছে জানা লোক আর অজানা নাই, যে ক্রয় করবে একদম ইনশাল্লাহ আশা করি ঠকবে না। আর প্রথম যে বাচ্চাটি আমি দেখাইছি এই বাচ্চাটা যার ভালো লাগবে সরাসরি আমার সঙ্গে কথা বলবেন, কথা বলে একটা দামের মাধ্যমে কথা দিলাম, বেশি একটা লাভ করবো না, দামের মধ্যে দিয়ে দেবো। দর্শক, আজকে এ পর্যন্তই। আমি আমার চ্যানেলটি আবারও সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানাচ্ছি, সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক দিবেন, শেয়ার করবেন, যাতে করে আপনার বন্ধুবান্ধব ভিডিওটি দেখতে পারে। দর্শক, আমার এই ভিডিও থেকে যদি আপনারা উপকৃত হতে পারেন তাহলে আমার ভিডিওটি করা আমি সার্থক মনে করব। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।